রেফারির ভুলভ্রান্তি কোনো সময় হতেই পারে তাহলে তো ওরাও আজকে সুপার কাপে রেফারির দয়ায় জিতেছিল কাপটা ফেরত দিয়ে দিক দেখুন এটা খুবই হাস্যকর যারা নিচের থেকে নম্বরে উঠতে পারছে না যারা প্রতিটি ম্যাচ হেরে যাচ্ছে সবই যদি রেফারির দোষ হয় তাহলে ওরা বলুক যে রেফারিকেও আমরা খেলাতে চাই আমাদের সাথে তাহলেই আমরা এগোবো এটা তো তারই মানে না আমরা ভালো খেলে জিতছি সে সব কিছু রেফারি অন্য ম্যাচে যখন দেখুন রেফারির ভুলভ্রান্তি কোনো সময় হতেই পারে তাহলে তো ওরাও আজকে সুপার কাপে রেফারির দয়ায় জিতেছিল কাপটা ফেরত দিয়ে দিক সো এমনি ভুলভ্রান্তি সবাই কেউ সব কোনো সময় লাভবান হয়েছে কেউ কোনো সময় ক্ষতিগ্রস্ত হয়েছে আমরাও অনেক সময় রেফারির আগেস্টে চি চেয়েছি কিন্তু এন্ড অফ দ্য ডে হিউম্যান এরার সেটাকে মাঝে মাঝে মেনে নিত আমরাও চাই সব সময় সব ডিসিশান আমাদেরও পরে হয় না কিন্তু এটা অত্যন্ত ব্যাড টেস্টে কালকে যদি আইএসএল চ্যাম্পিয়ন হয় ইস্টবেঙ্গল কোনো দিন নেক্সট বছর আগামী বছর পরে বছর তখন তারা কি বলবে হঠাৎ আইএসএল ম্যানেজমেন্ট তো আর চেঞ্জ হয়ে যাবে না আঙুর ফল টক এটা অলওয়েজই তারা বলে সেটা আবার বলছে একটা লিগে লিগ ইজ আ ভেরি লং প্রসেস সেখানে টিম ড্র করতেই পারে টায়ার্ডনেস আছে টিমের কম্বিনেশন আছে ইয়েলো কার্ড দেখতে হয় সো সব কিছু মিলিয়ে একটা টায়ার্ডনেস ছিল হয়তো টিমের মধ্যে মধ্যে সো একটা লিগের তো এটাই স্পেশালিটি ইউ ক্যানট উইন সব ম্যাচে প্রতিটি ম্যাচ জিততে পারো না সো একটা একটা ম্যাচ কোনো সময় হোচট খায় ল অফ অ্যাভারেজ বলে একটা কথাই আছে তাই আই ডোন্ট থিঙ্ক সেটা একটা বড়ো ফ্যাক্টর হয়ে আমাদের বড় ক্লাবের এটাই হচ্ছে বিশিষ্ট যে আমরা প্রতিটি ম্যাচ জিততে চাই না জিতলেই দ্যার ইজ আ ক্রিটিসিজম এবং দেখুন এটা তো ঠিকই যখন জিতি তখন আমরা তাদের নিয়ে নাচি যখন হারে তখন বা ড্র হয় একটা ক্রিটিসিজম হয় সো দিস ইজ আ পার্ট অফ দ্য গেম এটা কোনো অস্বাভাবিক কিছু নয় এক্সট্রা টাইম লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো